চারজন সাহাবী। আর আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জন্ম হয়েছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, quran এসেছিল ছশো দশ খ্রিস্টাব্দে। রসুলের জন্ম সম্পর্কে সম্পর্কে আমি তো বড় বড় জলসাতে বলি, এখানে টাইম শর্ট, একটু টাচ দিই আপনাদেরকে, জাস্ট একটু টাচ। পৃথিবীর ভালো করে শুনুন, বড় বড় ইতিহাসবিদরা বলেছে পৃথিবীর পাশ্চাত্যের ইউরোপ, আমেরিকা, ব্রিটেন, জাপান, জার্মানের, লন্ডনের বড় বড় ইতিহাসবিদরা বলেছে যে আল্লাহ রসুল প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল quran অবতীর্ণ হয়েছিল। আমি সূরা বাকারা আবার ফিরে আসবো এখানে আবু বকরের কাছে। বেদ বলেছে, বাইবেল বলেছে, কল্কি পুরাণ বলেছে, ঋগ্বেদ বলেছে, মহাভারত বলেছে, সব গ্রন্থ ইতিহাসবিদরা বলেছে আড়াই থেকে সাড়ে তিন হাজার ধর্ম আছে পৃথিবীতে। পৃথিবীর তাব্বর তাব্বর ইতিহাসবিদরা, আমি তাদের এই মুহূর্তে নামগুলো বলছি না কারণ টাইম শর্ট বলে। তাদের গ্রন্থের নামও আমি জানি, কত কোন গ্রন্থে কি বলেছে, কত নম্বর পৃষ্ঠাতে কি বলেছে, ওগুলো টোটাল বড় বড় জলসাতে আমি বলে থাকি। এবং ইউটিউবে আমার অনেক বক্তব্য আছে, আপনারা জানেন। আমাদের একটা নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, ইসলামিক মিডিয়া, নাম হচ্ছে Islamic media eight nine double four. অনেক বক্তব্য আছে আমার ওই ওই ইউটিউব চ্যানেলটাতে, ওটা আমাদের নিজস্ব চ্যানেল। তো পৃথিবীর বড় বড় ইতিহাসবিদরা বলেছে যে আড়াই থেকে সাড়ে তিন হাজার ধর্ম আছে, তন্মধ্যে Islam is the best religion in the world. ইসলাম হচ্ছে সবচেয়ে বেস্ট ধর্ম পৃথিবীর। ইংল্যান্ডের স্যার উইলিয়াম মুর, লিখে রাখুন যারা শিক্ষিত লোক তাদেরকে আমি বলছি কথাটা, ইংল্যান্ডের সারা পৃথিবীর খ্যাতনামা ঐতিহাসিক, তার নাম হচ্ছে স্যার উইলিয়াম মুর। তার গ্রন্থ হচ্ছে লাইফ অফ মোহাম্মদ। আমি শিক্ষিত ছেলে মেয়েদেরকে বলছি যারা লেখাপড়া জানে, পঁচাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর পৃষ্ঠার মধ্যে উনি বলছে ছোট্ট একটা কথা, Islam is the best religion in the world. অর্থাৎ ইসলাম পৃথিবীর মধ্যে অন্যতম বেস্ট উত্তম ধর্ম হচ্ছে ইসলাম। তাই তারা আবার দ্বিতীয় পেজের মধ্যে বলে Islam that is the right religion but most people do not know. ইসলাম সঠিক ধর্ম কিন্তু অধিকাংশ মানুষ এটা জানে না, এটা সঠিক। এবং আল্লাহ রসুলের জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে হয়েছিল, এটা আমরা বেদের মধ্যেও পাচ্ছি। বেদ কি বলছে একটু শুনুন তাহলে, যে বিশ্ব নবীর জন্ম, আল্লাহ রসুলের জন্ম, বিশ্ব নবী, এটা শুধু মুসলমানের নবী নয়, আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে বলা হয়েছে বিশ্ব নবী। কোনো বক্তার মুখে শুনেছেন মুসলমানের নবী বলা হয়েছে quran হাদিসে?
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, বিশ্ববাসীর জন্য আলামিন বহুবচন শব্দ ব্যবহার করা হয়েছে, মুসলিমিন নয়, আলামিন, গোটা বিশ্ববাসীর জন্য তিনি হচ্ছে রহমত স্বরূপ। মুসলমানের নবী নয়, বিশ্ব নবী। তাই বলছে বেদের মধ্যে আসছে, দ্বাদশাং শুক্ল পক্ষস্য মাধবে মাসি মাধবম জাত দত্ত শত পুত্রং পিতরং হৃষ্ট মানসং সম্ভলে বিষ্ণু যশাস গৃহে পধুর্পাপম মহম সোমতং বিষ্ণু যশাস গর্ভমাদত্ত বৈষ্ণবম। আবার কল্কি পুরাণে ঋগ্বেদে চলুন, বলা হচ্ছে এত স্মিলিন্দিন্তরে স্মিলিচ্চ আচার্যেন সমন্বিত মহামদ ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত বিপসোজব মহাদেবং মরুস্থল নিবাসীনাম গঙ্গা জলশ্চ সংসনপ্প পঞ্চগব্য সমন্বিতৈ চন্দনাদি বীরভ্যর্চ তুষ্টম মনসাহরম নমস্তে গিরিজানাথ মরুস্থল নিবাসিনে ত্রিপুরাসুরনাশাই বহু মায়া পবর্তিনে। ছোট্ট একটু মানে বলবো আমি, কারণ এই এক একটা লাইনের মানে করার সময় নেই কিন্তু এখন আমার হাতে। আরও আছে কল্কি পুরাণে, আরও সব শ্লোক আছে, মন্ত্র আছে, যেগুলি ইসলাম সমর্থিত, আল্লাহ রসুলেরকে সমর্থন করেছে, ইসলামকে সমর্থন করেছে, কোরআনকে সমর্থন করেছে। বিতর্কিত বিতর্কিত কোনো কথা নয় এগুলো। আল্লাহ রসুলের যে জন্ম হবে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, এটা বেদের মধ্যে আমরা পাচ্ছি। মোহাম্মদ ইতিখ্যাত শিষ্য শাখা সমন্বিত এত স্মিলিন্তরে ইসমিলেচ্চ, ইসমিলেচ্চ সংস্কৃত শব্দ, ইসমিলেচ্চ মানে হচ্ছে জন্মগ্রহণ করা। শেষ জমানায় একজন ঋষি জন্মগ্রহণ করবে, কল্কি অবতার, বেদের মধ্যে এসেছে কল্কি অবতার, মানে শেষ ঋষি রূপে একজন জন্মগ্রহণ করবে, তার নাম হয়েছে, বেদ বলেছে মোহাম্মদ, আমরা বলি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বেদ বলেছে মোহাম্মদ ইতিখ্যাত শিষ্য শাখা সমন্বিত। মোহাম্মদ বলে একজন জন্মগ্রহণ করবে শেষ ঋষি রূপে, শেষ নবী রূপে। আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী বলি, কি আল্লাহ রসুল হচ্ছে শেষ নবী। আবার চলুন ইংল্যান্ডের খ্যাতনামা ইতিহাসবিদের কাছে, উনি বলছে he was born in five hundred seventy Anno Domini and come to the noble tribe of the Quraysh and the family of of Hashim, the most illustrious of the Arabs, the prince of Makkah. ওই আমেরিকার খ্যাতনামা, ইউরোপের খ্যাতনামা ইতিহাসবিদ বলছে কথাটা লাইফ অফ মোহাম্মদের মধ্যে। আবার মোহাম্মদ অ্যান্ড মোহাম্মদানিজমের গ্রন্থের মধ্যে আটানব্বই পৃষ্ঠার মধ্যে এইসব কথাগুলো নিয়ে বলছে। আর ইউরোপ আমেরিকার বুকেতে এইসব কথাগুলোকে পড়ছে আর দলে দলে তার ইসলামকে গ্রহণ করছে। শিক্ষিত মানুষগুলো জানেন, যারা ইন্টারনেটের সাথে যোগাযোগ রাখেন, যারা সংবাদপত্রের সাথে যোগাযোগ রাখেন। আমি তো শুধু টাচ দিচ্ছি আপনাদেরকে, এগুলো শুধু টাচ, এর বিস্তারিত ব্যাখ্যা করতে গেলে সময় লাগবে প্রচুর। আমি শুধু টাচ দিয়ে যাই আপনাদের। অন্য কোথাও বক্তব্য হলে আমার ইন্টারনেটে আছে অনেক বক্তব্য দেখবেন ইসলামিক মিডিয়াতে, ওইগুলো শুনতে পাবেন, আপনারা দেখতে পারবেন। Eight nine double four Islamic media. যে পাশ্চাত্যর কোন দার্শনিক, কোন বিজ্ঞানী কি বলেছে, আজকে পাশ্চাত্য জগতে ইউরোপ ইউরোপ আমেরিকাতে ইসলামটা এত জনপ্রিয় কেন, তার কারণগুলো আমি বলেছি সব বড় বড় জলসাতে, বড় বড় জলসা। তার কারণ কি, আজকে আমিরের আমেরিকার বুকেতে এত ইসলামকে কেন গ্রহণ করছে, ব্রিটেনের বুকেতে আজকে কেন ইসলামকে গ্রহণ করছে, ফ্রান্স সবচেয়ে muslim বিদ্বেষী দেশ আজকে বর্তমানে, সবচেয়ে পৃথিবীর মধ্যে muslim বিদ্বেষী দেশ থাকলে একমাত্র ফ্রান্স আছে, সেখানেও দলে দলে ইসলামকে গ্রহণ করছে। কেন করছে তার কারণ ছোট্ট একটা কারণ বলি। যীশু খ্রিস্ট একটা কথা বলেছিল, শুনুন ভালো করে, দলিল দিচ্ছি আমি আপনাদের, আর কোমর মজবুত করে কিন্তু আমি কথা বলি একদম দলিল সহ। কোন লাইব্রেরিতে পাবেন শুনবেন? কলকাতার the Asiatic Society library, national library. না পেলে আমার বাড়িতে যাবেন, আমার ছোট্ট একটা আলমারি আছে, কিতাবে ভর্তি আছে, একদম প্রমাণ। যীশু খ্রিস্ট একটা কথা বলেছিল, যাকে আমরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে থাকি, ঈসা নবী। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ রসুলের পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার বুকেতে জন্মগ্রহণ করেছিল। এটা শিক্ষিত মানুষরা জানেন, উলামারা জানেন, মুসলমানরা জানে। আল্লাহ রসুলের পূর্বে পৃথিবীতে এসেছিল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। খ্রিস্টানরা বলে যিশু। আর বাইবেলের মধ্যে যিশু কি বলছে ওই কথাটা Europe, America, Japan, German, France, Britain, New York ইত্যাদি এইসব দেশগুলোতে, ইউরোপ আমেরিকার বুকেতে এই ওই যিশুর কথাটা একমাত্র পড়ছে আর দলে দলে ইসলামকে গ্রহণ করছে। যিশু কি বলেছিল জানেন বাইবেলের মধ্যে? যিশু খ্রিস্ট বলছে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল কোরআনে কারিমের মধ্যে, আগে কোরআনের দলিল দিই তারপর বাইবেলের দলিল দেবো আপনাদের, আগে কোরআনের দলিল নেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনে কারিমের মধ্যে আয়াত আছে, কোরআনে কারিমের মধ্যে বলছে আমার পরে একজন নবী আসবে, আমার পরে একজন নবী আসবে, তার নাম হবে তার নাম হবে আহমদ। আমার পরে একজন নবী আসবে, তার নাম হবে আহমদ। আল্লাহ রসুলের দুটো নাম ছিল, একটা আহমদ, একটা মোহাম্মদ। এর বিশ্লেষণ আছে অনেকগুলো, আমি বিশ্লেষণও যাবো না আজকে। আহমদ কি করে হলো, মোহাম্মদ বা কি করে হলো? এবার যিশু বলছে বাইবেলের মধ্যে। কোরআনে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল যে আমার পরে একজন নবী আসবে শেষ নবী রূপে, তার নাম হবে আহমদ। এইবার যিশু হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচশো সত্তর বছর আগে, আমার নবীর জন্মের পাঁচশো সত্তর বছর আগে এসেছিল দুনিয়ার বুকেতে। যারা খ্রিস্টানরা বলে যিশু, বাইবেলের মধ্যে যিশু খ্রিস্ট বলছে এরকম। এবার if you love me, keep my commandments and I will pray the Father and he shall give you another comforter that he may abide with you forever. অর্থাৎ if you love me, যিশু তার ভক্তদেরকে বলছে বাইবেলের মধ্যে, যদি তোমরা আমাকে ভালোবাসো, if you love me, যদি তোমরা আমাকে ভালোবেসে থাকো। আমি কিন্তু টাচ দিচ্ছি আপনাদের, বলছি তফসির করার সময় নেই আর বিস্তারিত বলারও সময় নেই। তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে আমার উপদেশ মতো তোমরা কিন্তু পৃথিবীর বুকে কাজ করো। তোমরা যদি আমার উপদেশ মতো কাজ করো তাহলে আমি স্বর্গীয় ফাদারের নিকট গিয়ে তোমাদের জন্য প্রার্থনা করব, তিনি যেন, আঙুল দেখিয়েছিল, তিনি যেন একজন শেষ নবী রূপে আমার পরে যেন একজনকে শেষ নবী রূপে দুনিয়ার বুকেতে প্রেরণ করে। একথা যীশু খ্রিস্ট বলেছে বাইবেলের মধ্যে। আর আমরা কোরআনে কারিমের মধ্যে পাচ্ছি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে আমার পরে একজন নবী আসবে, তার নাম হবে আহমদ। যীশু খ্রিস্ট ক্ষান্ত হলো না, আবার বলছে বাইবেলের মধ্যে, nevertheless I tell you the truth, it is expedient for you that I go away, for if I go not away, the comforter will not come unto you, but if I depart, I will send him unto you. অর্থাৎ নেভারদেলেস, যাই হোক, আমার উচিত তোমাদের মঙ্গলের জন্য আমি চলে যাই। কি বলছে দেখুন যিশু, এটা কোরআনের সাথে মিল রয়েছে, ইসলামিক সিভিলাইজেশনের সাথে, ইসলামের সাথে মিল রয়েছে কিন্তু বাইবেলের কথা। ওই জন্য আমি কিন্তু বলছি, বড় বড় জলসাই বলি, যেখানে সব হাজার হাজার শিক্ষিত মানুষরা থাকে, সেখানে বিস্তারিত ভাবে আমি বলি, নেভারদেলেস যাই হোক, আমার উচিত, যিশু বলছে আমার উচিত তোমাদের মঙ্গলের জন্য আমি চলে যাই। আচ্ছা, মুসলমান কিন্তু আমরা আমরা একটা জিনিস জানি, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ উঠিয়ে নিয়েছিল, এ কথা জানেন তো আপনারা? এটা হাত তুলবেন কে কে জানেন? আর কেউ জানেন না? এই কটা লোক। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দ্বিতীয় আসমানে তুলে নিয়েছিল, দ্বিতীয় আসমানে, কোরআনের তাফসীর বলছে সূরা বানি ইসরাইলের, দ্বিতীয় আসমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ঈসাকে তুলে নিয়েছে। আর যিশু বলছে আমার উচিত তোমাদের মঙ্গলের জন্য আমি চলে যাই, আমি না গেলে সেই শান্তিদাতা আসবে না, শান্তিদাতা। এবার কোরআন কি বলছে শুনুন তাহলে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল বিশ্ববাসীর জন্য শেষ নবীকে রহমত স্বরূপ প্রেরণ করা হয়েছে। হে বিশ্ববাসী, তোমাদের জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হয়েছে কল্যাণের জন্য, রহমতের জন্য। আমি, যিশু বলছে, আমি চলে যাই তোমাদের মঙ্গলের জন্য, তোমাদের প্রতি রহমত আসবে, একটা ব্যক্তি রহমত নিয়ে আসবে তোমাদের উপর, তোমাদের রহমতের জন্য আমি চলে যাই। আমি গিয়ে সেই শান্তিদাতাকে, সেই রহমতকে তোমাদের জন্য দুনিয়ার বুকেতে পাঠিয়ে দেব। বাইবেল, তোমরা তার কথাকে মনোযোগ সহকারে তোমরা শ্রবণ করবে, তোমরা তার কথাকে মনোযোগ সহকারে তোমরা শুনবে। যিশুর এই কথাগুলো ইউরোপ আমেরিকার বুকেতে, nevertheless I tell you the truth, it is expedient for you that. Europe আমেরিকার বুকেতে, মানে ব্রিটেনের বুকেতে, লন্ডনের বুকেতে বড় বড় ডাক্তার ইঞ্জিনিয়াররা আজকে পড়ছে এটাকে। আজকে যিশু কি বলে গিয়েছে বাইবেলের মধ্যে, এ তো সত্য কথা বলেছে, তাহলে ইসলামকে আমরা কেন গ্রহণ করতে পারবো না? কেন কোরআন নিয়ে তখন গবেষণা শুরু করেছিল তারা, কোরআনের গবেষণা, বাইবেলের গবেষণা, নিউ টেস্টামেন্ট ওল্ড টেস্টামেন্ট নিয়ে তারা গবেষণা করলো। লাস্ট টাইম পর্যন্ত তাদের কাছে প্রতীয়মান হল আল কোরআন, মানে জালিকাল কিতাবুল লা রাইবা ফি। বড় বড় ইউরোপের বড় বড় ডাক্তার ইঞ্জিনিয়াররা, বিজ্ঞানীরা, দার্শনিকরা, ইতিহাসবিদরা বলছে যে জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, জালিকাল কিতাবুল লা রাইবা ফি, there is no any doubt in the Quran. এই গ্রন্থের মধ্যে সন্দেহের একটা কোনো অবকাশ নেই, একটা ভুল নেই, একটা আলিফের ভুল কোরআনের মধ্যে আজ আজ পর্যন্ত আমরা পাইনি। কোরআন নিয়ে আমরা খ্রিস্টান হয়ে, বড় বড় ইহুদি হয়ে কোরআন নিয়ে আমরা গবেষণা করেছি, কিন্তু কোরআনের মধ্যে একটা জবর, জের, পেশ, আকার, ওকার, হস্যিকারের আমরা ভুল পাইনি। কিন্তু নিউ টেস্টামেন্টের মধ্যে, ওল্ড টেস্টামেন্টের মধ্যে যত ধর্মগ্রন্থ আছে, মানে আমাদের খ্রিস্টানদের খ্রিস্টান ধর্মগ্রন্থ গ্রন্থগুলির মধ্যে এত ভুল প্রমাণ আমরা পাচ্ছি আজকে বর্তমানে। বড় বড় ধর্মযাজকরা আজকে নিউ টেস্টামেন্টের মধ্যে, ওল্ড টেস্টা ওল্ড টেস্টামেন্টের মধ্যে আজকে বড় বড় খ্রিস্টানদের বড় বড় ধর্মযাজকরা ভুলকে পুশ করিয়ে খ্রিস্টান জগৎটাকে আজকে ভুল পথে পরিচালনা করা হয়েছে। তাই তারা আজকে ইসলামকে বেছে নিয়েছে, ইসলাম শিখিয়েছে। আমি